আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আর আমিও আজকে অনেক বেশি ভালো আছি, যেহেতু নিজের প্রাণের শহর ফরিদপুরে আছি এই মুহূর্তে। পাশাপাশি আজকে নতুন একটা বাইক কিনতে যাব। এটা অবশ্য আমার এক ছোট ভাইয়ের জন্যে। তবে যাই হোক, নতুন বাইক কেনা কিন্তু প্রত্যেকটা বাইকারের কাছেই অনেক আনন্দের একটা মুহূর্তের, হোক সেটা তার নিজের জন্য অথবা অন্য কারো। আর আমরা কিন্তু আজকে যে বাইকটা কিনবো সেটা হচ্ছে Bajaj Pulsar N one sixty. তো বুঝতেই পারছেন অনেক এক্সাইটিং একটা ভ্লগ হবে, তো আপনারা সবাই সাথে থাকুন। ইতোমধ্যে আমার সাবেক বাইক নিয়ে আমার দুলাভাই সেও চলে এসেছে। আর এই যে অটো থেকে নামলো সোহেল, মূলত ওর জন্যই আজকে নতুন বাইক কিনবো আমরা। আর যেহেতু আমাদের প্রত্যেকেরই বাইক আছে, শুধু ওরই বাইকটা নেই, তো ইনশাল্লাহ আজকে ওরও সেই স্বপ্নটা পূরণ হয়ে যাবে। আর এই শোরুমে কিন্তু Pulsar N two fifty, N one sixty সহ Bajaj এর অন্যান্য মডেলের বাইকের হিউজ কালেকশন আছে। তো শোরুমে এসে দেখা হয়ে গেল ভাইয়ার স্কুল লাইফের ফ্রেন্ডের সাথে, সে এখানে দায়িত্বে আছে। এখন বাইক চয়েসের পালা। এই বাইকগুলো যেহেতু ট্রান্সপোর্ট হয়ে আসে, সেই ক্ষেত্রে কোনোটাতে হালকা পাতলা স্ক্র্যাচ বা ডেন্ট থাকতে পারে, জাস্ট সেগুলো একটু চেক করা। আর Pulsar এর এন ওয়ান সিক্সটির একটা কমপ্লেন আছে, সেটা হচ্ছে এর ট্যাঙ্কির দুই সাইডে যে দুটো মাসেলের মতো দেওয়া আছে, এইটার মাথায় অনেক সময় ব্রেক করলে বাইকের যে ফ্রক থাকে এই ফ্রকে বেঁধে যায়। তো এটা ম্যানুফ্যাকচারিং ফল্ট, এটা ভিতর দিকে চাপ দিয়ে নিলে আর সমস্যা হয় না। তো এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার হয়ে নিলাম। তো ফাইনালি আমাদের বাইকটা চয়েস করা হয়ে গিয়েছে।
হ্যাঁ, ওটা বাদ, এটাই।
আর আমরা যে ইউনিটটা নিয়েছি এটাতে কিন্তু এমআরএফ এর টায়ারই দেওয়া হয়েছে। আসলে টায়ারের জন্য কিন্তু এমআরএফ এর কোনো বিকল্প নেই আমি মনে করি, কারণ এমআরএফ এর টায়ারের গ্রিপ অনেক ভালো হয়। আর Pulsar এন ওয়ান সিক্সটিতে এমআরএফ ছাড়াও অন্য একটা ব্র্যান্ডের টায়ার ব্যবহার করা হয়, সেটা হচ্ছে এই টায়ারটা। এটার নামটা আসলে আমার জানা নেই। তো এখন আমাদের বাইকটাকে সার্ভিসে নেওয়া হচ্ছে, এখান থেকে বাইকের কিছু আনুষঙ্গিক কাজ করে ডেলিভারির জন্য রেডি করা হবে। এই বাইকের সবথেকে বেশি যে বিষয়টা আমার কাছে ভালো লাগে সেটা হচ্ছে এর হিউজ সাইজের তিনশো এমএম এর ডিস্ক। এই ডিস্কটার কারণে বাইকের ব্রেকিং সিস্টেমটা কিন্তু অন্য লেভেলে নিয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন বাইকের ব্যাটারিতে ইলেকট্রোলাইট ঢেলে এটাকে রেডি করা হচ্ছে। পাশাপাশি ওনারা যেহেতু কোনো আমাদেরকে ফুয়েল দেয়নি, এখন আমাদের নিজ দায়িত্বে এক লিটার অকটেন এনে ঢেলে দিচ্ছি আমরা। আর আপনারা কিন্তু অবশ্যই বাইকে অকটেনই ব্যবহার করবেন। তো দেখতেই পাচ্ছেন বাইকটার যে লুকটা, এটা কিন্তু অনেক বেশি অ্যাগ্রেসিভ, এবং এটা কিন্তু এই বাইক চয়েস করার আরেকটি অন্যতম কারণ। এখন টাকা দেওয়ার পালা। আমরা কিছু টাকা অলরেডি অনলাইনে দিয়ে দিয়েছি, বাকি টাকা এখন ক্যাশে দেওয়া হচ্ছে।
কবো না এইবার কবো।
তো শোরুমের পক্ষ থেকে বাইক নেওয়ার পরে আলাদা কোনো গিফট আছে কি না সেটা জানতে চাওয়ায় উনি আমাদেরকে ওনার তরফ থেকে তিনটা বিএসআরএম এর ব্র্যান্ডিং করা স্টেনলেস স্টিলের চাবি রিং উপহার দিলেন। তো এগুলো দেখতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, ফাইনালি এখন বাইকটা বের করার পালা। দেখতেই পাচ্ছেন আমার যে দোলাভাই উনি বাইকটা বের করে দিচ্ছে। এই মোমেন্টটা কিন্তু প্রত্যেকটা বাইকারের কাছে অবশ্যই অনেক বেশি মানে ভালো লাগার একটা মুহূর্ত। তো প্রথমেই ভাই একটা টেস্ট রাইড দিবেন, এরপরে পর্যায়ক্রমে আমরা সবাই একটু নতুন বাইক টেস্ট রাইড দিব আর কি। তো এখন যে বাইকের ওনার সোহেল, ও বাইকটা নিয়ে প্রথম টেস্ট রাইড দিচ্ছে। তো এখন আমার টেস্ট রাইড দেওয়ার পালা। আর বাইকে উঠে সর্বপ্রথম যেটা ফিল হচ্ছে সেটা হচ্ছে এই বাইকের সিটিং হাইটটা কিন্তু বেশ উঁচু। যদিও আমি Suzuki Gixxer Sf চালাই এবং সেটার যেহেতু সিটটা অনেক নিচু, সেই কারণেও আমার কাছে বেশ উঁচু মনে হচ্ছে। আর এই বাইকের যে হ্যান্ডেল বারটা আছে সেটা নিয়ে যদি বলি, ও আগে আপনাদেরকে আরেকটা বিষয় বলি, এই বাইকের কিন্তু টার্নিং রেডিয়াস অনেকটাই কম, তো এটা একটা ডিসঅ্যাডভান্টেজ বলেই আমার কাছে মনে হচ্ছে। আর বাইকের যে পাইপ হ্যান্ডেলবারটা আছে এটা কিন্তু ক্লিপ অন হ্যান্ডেলবারের মতোই অনেকটা স্পোর্টি আকারে দেওয়া হয়েছে, যদিও এটা একটা পাইপ হ্যান্ডেলবার। আর সর্বোপরি এই বাইকের যে ডিজিটাল এবং অ্যানালগ কম্বাইন্ড যে মিটার কনসোলটা আছে এটা কিন্তু দেখতে অনেক প্রিমিয়াম লাগে এবং বেশ সুন্দরও লাগতেছে। পাশাপাশি তিন তিনটা বাইক দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, বিশেষ করে Pulsar N ওয়ান সিক্সটির যে ফ্রন্টের ডিস্ক, এটার কারণে বাইকটাকে দেখতে অনেক বেশি প্রিমিয়াম লাগে। তার পাশে আছে আমার প্রথম ভালোবাসার Yamaha ফেজার এবং সবশেষ আমার Suzuki Gixxer Sf. তো ফেজারটা কিন্তু আপনারা অনেকেই চিনবেন, এটা কিন্তু আমার সেই মানে প্রথম ভালোবাসা যেটা, সেই বাইকটা। তো এটা আসলে আমি বাইরে কারো কাছে দেইনি, এটা আমার নিজের মধ্যেই আমার দোলাভাইকে দিয়েছি। দোলাভাই আমার কাছ থেকে কিনে নিয়েছে এই বাইকটা। তো আসলে একটা বাইক দীর্ঘদিন চালালে সেই বাইকটার প্রতি অনেক বেশি মায়া হয়ে যায়, তো এই মায়ার কারণেই আমি বাইরে কারো কাছে সেল করিনি। এখন আমরা চলে এসেছি বাইকের আদার্স কিছু অ্যাক্সেসরিজ কেনার জন্যে। এই একটা হেলমেট এবং আরেকটা ডাস্ট কভার কিনবো বাইকের জন্যে। তো ও বাইকের কালারের সাথে ম্যাচ করে ভেগার হেলমেটটা নিচ্ছে আর কি, ম্যাট ব্ল্যাক। যদিও উচিত ছিল একটা ভালো মানের সার্টিফাইড হেলমেট নেওয়া, যেমন কম বাজেটের মধ্যে ইউহির যে গেম চেঞ্জার আছে এটাও কিন্তু বেশ ভালো মানের হেলমেট আমার কাছে মনে হয়। তো যাই হোক, আপাতত আমাদের যে অ্যাক্সেসরিজগুলো কেনার ছিল এগুলো কেনা শেষ। এর মধ্যে একটা কোভিক্সের লক, একটা ডাস্ট কভার এবং একটা হেলমেট নিলাম আমরা। নতুন বাইক কেনা হয়েছে, মিষ্টি খাওয়া হবে না, এটা তো হতেই পারে না।
তো এই জন্যই আমরা চলে আসলাম ফরিদপুরের বিখ্যাত তেঁতুলতলার মিষ্টির দোকানে। তেঁতুলতলায় মূলত দুটো মিষ্টির দোকান, তার ভিতরে একটা হচ্ছে মোল্লার মিষ্টি, এখান থেকে আমরা আমাদের মিষ্টিটা নিচ্ছি। আর এটা কিন্তু অনেক বিখ্যাত একটা মিষ্টি ফরিদপুরের। আর এই যে দেখতেই পাচ্ছেন আমাদের প্যাকেটগুলো রেডি হয়ে গিয়েছে। যেহেতু ওকে দিয়ে আমি চলে যাব, এই জন্য আমার জন্য আলাদা মিষ্টির প্যাকেট দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন বাইক কেনা হয়েছে, আরও আনুষঙ্গিক অনেকগুলো কাজ বাকি আছে বাইকের। বাইকের নাম্বার করাতে হবে, বাইকের একটা সিকিউরিটি সাউন্ড লক লাগাতে হবে। তো সব কাজ শেষ করে আমরা ফাইনালি চলে আসলাম সোহেলদের বাসায়। আর নতুন বাইক নিয়ে বাসায় ঢোকার যে অনুভূতি, এটা কিন্তু সত্যি অসাধারণ। তো যাই হোক, আর ভিডিওকে দীর্ঘায়িত করব না, অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাইকাররা অবশ্যই নিরাপদে বাইক চালাবেন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।